গত সোমবার মধ্যরাতে প্রাইভেট কারে করে প্রতিবেশী অসুস্থ রোগী নিয়ে ঢাকা যাচ্ছিলেন মাদারীপুরের শিবচর থানার ভদ্রাসন এলাকার রবিউল আলম। এ সময় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে গাড়ির চাপ থাকায় পাশের সার্ভিস লেন হয়ে ঢাকার দিকে যাওয়ার পথে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ছনবাড়ি এলাকায় ডাকাতের কবলে পড়ে প্রাইভেট কারটি। এ ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওর সূত্র ধরে মঙ্গলবার ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার বিভিন্ন জায়গা থেকে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। উদ্ধার হয় ব্যবহৃত টর্চ লাইট ও তিনটি দেশীয় অস্ত্র। বুধবার বিকালে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার।
আপনারা গতকালকে দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন অনলাইন পত্রিকা এবং জাতীয় টেলিভিশনে যে একটা নিউজ এসেছে যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঢাকামুখী সার্ভিস লেনে একটা প্রাইভেট কারকে আটকে ডাকাতি করার চেষ্টা করেছে। যে প্রাইভেট কারের চালকের দক্ষতায় ওই ডাকাতিটা সংঘটিত হতে পারে নাই। যে প্রাইভেট কারের চালক যখন দেখেছে রাস্তায় প্রতিবন্ধকতা আছে, তখন সে তার উপস্থিত বুদ্ধিতে সাথে সাথে গাড়িটি ব্যাক গিয়ারে চলে আসে। নিকটবর্তী আমাদের পুলিশ ছিল, পুলিশের শরণাপন্ন হয়। সাথে সাথে পুলিশ সহ এই প্রাইভেট কারের ড্রাইভার এবং যাত্রীরা ঘটনাস্থলে যায়, গিয়ে ডাকাত দলকে পায়নি। পরবর্তীতে আমরা এই ভিডিও দেখে এবং খবর পেয়ে আমাদের বিশ্বস্ত সোর্স এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে এই ডাকাত দলকে শনাক্ত করার চেষ্টা করি এবং শনাক্ত করতে পারি। পরবর্তীতে গত রাত্রে আমরা অভিযান চালিয়ে কেরানীগঞ্জ মডেল থানা এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা থেকে গত রাত্রে আমরা যে 6 জন ছিল তার মধ্যে 5 জনকে গ্রেফতার করতে সক্ষম হই। এবং তারা ওই দিন যে পোশাকে ছিল, এই 5 জনের মধ্যে এই 2 জন সেই পোশাকে আছে, বাকি দুজন উপরের গেঞ্জি আছে, নিচের প্যান্টটা নেই। আর বাকি একজন যে সিএনজি কামাল, তার লুঙ্গি ওইটাই ছিল, কিন্তু উপরের গেঞ্জিটা চেঞ্জ করা হয়েছে। সার্ভিস লেনের
ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায়, ঢাকামুখী একটি প্রাইভেট কার সড়কে গাছ ফেলা দেখে গাড়ির গতি কমিয়ে সামনে এগোতে চাইলে মুহূর্তেই মুখে কাপড় পেঁচানো ৪ থেকে ৫ জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল দেশীয় অস্ত্রশস্ত্র হাতে নিয়ে গাড়িটির গতিরোধ করার চেষ্টা করে।
জায়গায় একটা প্রাইভেট কারকে আটকিয়ে ডাকাতি করেছিল। পরিপ্রেক্ষিতে আমরা ডাকাতি মামলা রুজু করেছিলাম।
এ সময় গাড়ি দ্রুত গতিতে পিছন দিকে চালিয়ে যাত্রীদের রক্ষা করতে সক্ষম হন চালক। পুরো ঘটনাটি স্বয়ংক্রিয়ভাবে ধারণ হয় গাড়ির সামনে থাকা ড্যাশবোর্ডের ক্যামেরায়। এ ঘটনায় গ্রেফতারকৃতরা হলেন কামাল ওরফে সিএনজি কামাল, ইসমাইল সর্দার, রমজান ব্যাপারী, রাসেল মোল্লা ও লিমন মাতবর। এদের মধ্যে তিনজন পটুয়াখালী ও দুইজন মাদারীপুর জেলার বাসিন্দা। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থার কথা জানিয়েছেন পুলিশ সুপার। শিহাব আহমেদ, Amar Bikrampur.